ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই ফাইভে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্যে কে বার্সিডি ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স বল্লো ভাই চার বছর হইছে ভাই আমার ভাই ওখানে কোন ভাই মানে বিসিএস করে ক্যাংগিরি ভাই তোরা এনা করেন তো কই শুনি এদেই হে একটা পরীক্ষার চাকরি হোক মুই চেষ্টা করি হোক মুই তোরা আশা দাও চেষ্টা করি দেখি করেন ভাই মুখ ভালো নাগে মানে যখন বিসিএস এর কথা কয় মুখ কল জায়গা কাপি ওঠে ভাই আই ইরে আর ক্যাংগিরি পোছছে তোরাও ভাই করেন তো তো মারো না মেলা মেদা

আমার লেখা পড়ার খরচ দিবে পারে নাই অভাব অনটনের জন্যে ভাই হাই ভাই আমার বাপে লেখা পড়ার খরচ দেয় না